কোনো সমস্যা? গাড়িতে কোনো সমস্যা হয়েছে?
সমস্যা হলেই কি আর না হলেই কি, আপনার তো এটা দেখার বিষয় না।
ম্যাডাম আমি কি দেখে দিমু?
ও এই ধান্দা তাই না? গাড়ি নষ্টের কথা বলে গাড়িটা ঠিক করে দেওয়ার ধান্দায় টাকা নিয়ে নেবেন। আই আপনি আপনার কাজে যান তো।
ম্যাডাম আপনি আমারে কইতে পারেন, আমি এই গ্রামেরই ছেলে, গাড়ি ঠিক করে দিবনি, কোনো সমস্যা নাই।
ম্যাডাম মানুষের তো গ্যারান্টি নেই, আর এটা তো গাড়ি।
সেটা তো আমার দেখার কোনো বিষয় না তাই না? আমি গাড়ি ভাড়া করেছি, আপনি কিভাবে আমাকে বাসায় পৌঁছে দেবেন সেটা আপনি জানেন।
আচ্ছা যাক, ড্রাইভার সাহেব আপনার কাছে কি গাড়ির কোনো যন্ত্রপাতি আছে?
আছে,
নিয়ে আসেন একটু।
এই এমন ভেটকি মাছের মতো হাসতেছেন কেন?
ম্যাডাম কান তো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, thank you.
অহন thank you দিয়েন না। ড্রাইভার সাহেব গাড়িটা স্টার্ট দেন।
আচ্ছা এই যে একটা চকলেট আপনার জন্য গিফট।
ম্যাডাম আপনার হাতও অনেক নরম, অনেক সুন্দর।
আমি আপনাকে চকলেট গিফট করছি, আমার হাত ধরতে বলিনি। এই গ্রামের ছেলেগুলো না একদম লুচ্চা।
সাবধানে যায়েন। কি হাতে?
এই আপনার রুমে কি করতেছেন? মানে মেয়ে মানুষ দেখলে মাথার তার ঠিক থাকে না তাই না? লুচ্চামি করতে ডিং ডিং করতে করতে আমার রুম পর্যন্ত চলে আসছস।
আমারও তো সেই একই প্রশ্ন, আপনি এই রুমে কি করতেছেন?
তুই আসলে একটা খারাপ মানুষ, তোর তো চরিত্রের সমস্যা আছে। তোরে এই বাসা থেকে আমি কেমনে বের করে তুই দেখ। আপা, আপু, আরে আপু তুমি কই? আরে আপু,
আরে কি হয়েছে, এভাবে চিৎকার করতেছিস কেন?
কি হয়েছে তুমি বুঝতেছো না? আমার রুমে একটা ছেলে মানুষ কি করতেছে? এই লুচ্চা বেটা আমাকে হেল্প করছিল, হেল্প করার পর পিছে পিছে আমার রুম পর্যন্ত চলে আসছে। ওরে তুমি বের করে দাও।
তুই ওকে চিনতে পারিস নাই? ও আমার দেবর দিদার।
ও একটা লুচ্চা বেটা। হ্যাঁ
ফালতু কথা। আরে লুচ্চা হবে কেন, খুব ভালো ছেলে। শোন, আমি তরকারি চড়াই দিয়ে আসছি, তোরা গল্প কর। এই তোমার সাথে গল্প কর। হুম, ভালো ছেলে।
ঠিক আছে বেয়াই, তুমি তাহলে রুমটা থেকে বের হও, আমি কাপড়টা চেঞ্জ করব।
ঠিক আছে বেন, আপনি চেঞ্জ করেন, আমি এই জায়গায় থাকি।
কে
ও তাহলে এক কাজ করি, এই গামছা দিয়ে মুখটা ঢেকে রাখি, আপনি চেঞ্জ করেন।
তুই? তুই আসলে একটা লুচ্চা বেটা, লুচ্চামি করতে আসো, যা বের এখান থেকে, যা হারাম লুচ্চা বেটা। আচ্ছা দুলা ভাই, এই যে তোমার যে ছোট ভাই দিদার না ফিদার কি নাম, ও এমন কেন? মানে এত ভালো ফ্যামিলির একটা ছেলে, তুই চলবে স্মার্ট হয়ে না, এমন আনস্মার্ট খ্যাত হয়ে চলাফেরা করে কেন?
ও আসলে একটু এমনই সাদামাটা জীবনযাপন তার। আমি অনেকবার তোমার আপাও বলছে একটু স্মার্ট ভাবে চল, ড্রেস চেঞ্জ আন, না এভাবে নাকি ও কমফোর্ট ফিল করে।
কেন রে, আমার দেবর কি তোর সাথে কোনো ঝামেলা করছে?
এটা কি জানো না? মানে এই যে আমি আসলাম, আসার পর ফ্রেশ হতে গেছি, তুই একটা মেয়ের রুমে ঢুকবি, নক করে ঢুকবি না, হুট করে দরজা খুলে ঢুকে গেল। আবার আমার সাথে আসার আগেও দেখা হয়েছে রাস্তায় আর কি, আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, সো হেল্প করছে গাড়িটা ঠিক করতে। তো আমার কাছে চকলেট ছিল, আমি ওকে চকলেট দিছি, চকলেট নে না, ও চকলেট না রে আমার হাতটা এমনি করে ধরে এমন এমন কসলাইতেছে, মোড়ামুড়ি করতেছে। কেমন লুচ্চা তুমি চিন্তা করতে পারো?
আরে তুই এইভাবে কথা বলতেছিস কেন? শোন, আমার দেবর মোটেও লুচ্চা না, বুঝছিস? একেবারে ঠিকভাবে কথা বলবি ওকে নিয়ে। ও একটু সহজ সরল, বুঝে না কার সাথে কিভাবে চলতে হয়। তুই একদম আমার দেবরকে নিয়ে এইভাবে কথা বলবি না, খবরদার।
ওরে বাবা, এখনই দেবরকে নিয়ে কি সাপোর্ট, মনে হয় যে আমি তার বোন না, দেবর তার ভাই হয়ে গেছে।
আচ্ছা, তর্ক বিতর্ক বন্ধ। শোনেন শালিকা, অনেক দিন পর এসছেন, এইবার কিন্তু হুট করে চলে যাওয়া যাবে না। এবার অবশ্যই বেশ কিছুদিন থাকতে হবে। আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর। কি আমাদের পুরো গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ও আরেক কথা, আমাদের পাশের গ্রামে একটা মেলা আছে, লম্বা সাত দিনের মেলা বসে, ওই মেলায় নিয়ে যাব। এরপর তোমার আপার সাথে প্ল্যান আছে, তোমাকে ভ্যারাইটিস আইটেমের পিঠা খাওয়াবো, তারপর তুমি যেতে পারবে। ব্যাস।
না, এবার আমি হুট করে বলবো না যে আমি চলে যাব, কিন্তু যেতে তো হবেই। তো আমি একটা ডিসিশন নিচ্ছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
বলো।
আমি ভাবছি যে এবার যাওয়ার আগে আমি বিয়ে করে একদম আমার বরকে নিয়ে চলে যাব।
কি লজ্জা, কি লজ্জা, মানে নিজের বিয়ের কথা কেউ নিজে বলে?
আচ্ছা দুলা ভাই, আপু, আমি নিজের বিয়ের কথা নিজে বলছি, আমি তো অন্য কারো বিয়ের কথা বলি নাই, তাদের এত কেন জ্বলতেছে?
আচ্ছা শোনো না, ও যেহেতু বিয়ে করতে চাচ্ছে, তুমি ঘটকের সাথে কথা বলো, আমরা ধুমধাম করে আমাদের কলির বিয়েটা দিব, কি বলিস?
এমন ফরেনার মাইয়া আমগো গ্রামের কেউ বিয়ে করত
এই তুমি একদম আমাকে অপমান করে কথা বলবা না। ফরেনার মানে কি? ফরেনার মানে কি? আমি বাঙালি, আমাকে দেখতে কোন অ্যাঙ্গেল দেখে ফরেনারের মতো লাগে?
না। মানে তুমি তো ফরেনার রূপী বাঙালি মাইয়া।
হ্যাঁ হয়েছে, চুপ থাকো। আমাকে তাও বিয়ে করার জন্য দশজন লাইন ধরে বসে থাকবে। তুমি নিজে চিন্তা করো, তোমাকে দেখতে কেমন লাগে? রাজপুত্রের মতো লাগে নাকি? আমাকে তো মানুষ বিয়ে করবে, তুমি পারলে আমার মতো একটা মেয়ে বিয়ে করে দেখাও।
আমি তোমার মতো এমন ফরেনার মেয়ে বিয়ে কর।
বিয়াইন।
আপনি কি? আপনাকে তো আমি চিনি না, আপনি আমাকে বিয়ে ডাকতেছেন কেন?
আহারে, আপনি আমাদের এলাকার ভাই বেড়াদার একমাত্র শালিকা, সেই সূত্রে তো আপনি আমার বিয়াইন।
এই যে এই আপনাদের মতো মানুষদের জন্য না মেয়েরা কোথাও বসে শান্তি পায় না। আমি একদমই শান্তি পেলাম না।
শান্তি না, শান্তি অবশ্যই আছে, অনেক শান্তি। আমার কাছে শান্তির বাগান আছে, আর ওই বাগানে যদি আপনি ঢুকে পড়েন, পাখা মেলে সারাদিন মন ভরে ঘুরতে পারবেন।
সরি, মানে আপনি কি বুঝাইতে চাচ্ছেন আমি বুঝতে পারতেছি না।
প্রেম,
প্রেম মানে?
প্রেম মানে বোঝো না? আহ, শান্তি, মহব্বত, পিয়ার, ভালোবাসা, I love.
বেয়াদব, তোর কত বড় সাহস, তুই আমার হাত ধরস, তুই চিনস আমি কে?
একদম ভালো করে চিনি। আপনি বিদেশ থেকে আসছেন, আপনি একজন মডার্ন সুন্দর একজন মেয়ে। তাছাড়া আমার সাথে আপনার যায়, কারণ আমিও সেই রকম হ্যান্ডসাম একজন মানুষ।
আরে জওয়ানির পাবলিকটা আসছে রে, তুই তোকে দেখছস, আমি তোকে ভালো মতো চেক আউট করছি। তুই যদি তোরে না দেখা থাকোস, তুই আজকে বাসা যায় নিজেরে দেখবি। আর এই যে আমি আমি মডার্ন না, আমাকেও দেখা যায় কোন অ্যাঙ্গেল দিয়ে আমার সাথে তোর যায়। খ্যাত একটা পাবলিক আসছে আমার সাথে প্রেম করবো, ও বাবা।
একটু ম্যানেজ করে নিলে উপর দিয়েও যাবো, নিচ থেকেও যাবো।
আমি কি বাংলাদেশে আসছি তোর মতো ক্ষেত্রে মেনে নিতে আসছে? তুই যদি এই বাড়ি থেকে এখন বের না হোস, আমি কিন্তু ফ্যামিলির সবাইকে ডাক দিয়ে ধর জুতো দিয়ে পিটাই।
এই কি হইছে?
বার দেখো, ও আমাকে একা পেয়ে উল্টাপাল্টা কথা বলতেছে, একটা লুচ্চা বেটা খাতেছে যে মনটা যায় মারি ধরা। ও বলে কি I love you, I love you, আমাকে প্রেম বল।
এই আপনি তো খুব খারাপ মানুষ, আপনি এক্ষুনি আমাকে বাড়ি থেকে বের হয়ে যান।
এই মেয়ে, খারাপের কি দেখলাম? আমি খারাপের কি করছি? তুমি আমাকে চেনো? আমি কে?
হ্যাঁ বোঝা হয়ে গেছে, ও না চিনলে নাই, আমি তোরে চিনে ফেলছি, তুই একটা ফকিরের ছেলে।
আমি এলাকার কমিশনার একমাত্র ছোট ভাই, আমার নাম রাসেল।
তুই যেমন যে তা হো, আমাদের কি? এই তুমি ওরে কিছু বলতেছো না কেন? তুমি ওরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
এই ও কি ধাক্কা দিবে? আমাকে ও চেনে না, কারণ বাঘকে শিকার করতে হলে সিংহ লাগে, ও তো একটা বিলাই, ও কিভাবে ধাক্কা দিয়ে বের করবে?
বুঝছি, যা করার আমারই করা লাগবে। তোরে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
এলাকার কমিশনারের ছোট ভাই, আমার নাম রাসেল।
তুই আমার চিনোস আমি কে? তুই কয় ধরো তো ওরে আজকে জুতো।
এই তুমি খুব অন্যায় করেছো, তুমি জানো না কার গায়ে হাত তুলেছো। আজকে বিকালের ভিতর আমি দেখাই দেবো মনে হয়।
এখন তো হাত তুলছি, তুই যদি না যাস তোরে আমি জুতো দিয়ে পিটাবো।
এই!